আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, গত পর্বে আমরা হিরো যে সেকশনটা ছিল সেটা কমপ্লিট করেছিলাম এ পর্যন্ত। সো আজকের এই পর্বে আমরা এই যে দুটি সেকশন আছে সেগুলো বিস্তারিত কিভাবে ডিজাইন করতে হয় সম্পূর্ণ প্রফেশনালি সেটা সম্পর্কে বিস্তারিত জানব। সো চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে আমাদের এডিটর প্যানেলে। তো এডিটর প্যানেলে যাওয়ার পর যেহেতু আমরা এই দুটা সেকশন ক্রিয়েট করব, প্রথমে উপরের যে সেকশনটা আছে এটা আমরা একটু দেখে নিব। এখানে দেখতেই পারতেছি একটা সেকশনের মধ্যে চারটা রো আছে। তো এখানে আমরা এই চারটা নিয়ে নিব, চারটা কন্টেইনার নিয়ে নিলেই হয়ে যাবে। তো চারটা কন্টেইনার না নিয়ে আমরা একটা কন্টেইনার নিব, চারটা আইকন বক্স নিয়ে নিলে তারপর ওইগুলোকে আমরা হরাইজন্টালি দিয়ে দিলে এটা হয়ে যাবে। তো যে কোনো বিষয়ে যে কোনো ডিজাইন আপনারা করার আগে মেক শিওর করবেন প্রথমেই আপনারা এই এটার উপর একটা ওভারভিউ নেবেন, এটা কিভাবে ডিজাইন করা যায় সেটা নিয়ে একটা চিন্তা করবেন আর কি। তো যে যেই সময় আপনারা আগে থেকে চিন্তা করবেন কাজটা করতে অবশ্যই মানে কাজটা করার ক্ষেত্রে আপনাদের জন্য অনেক অনেক বেশি সহজতর মনে হবে আর কি, যেই সময় প্র্যাকটিক্যালি কাজটার দিকে আপনারা আগাবেন। তো যেহেতু আমরা এই ওভারভিউটা নিয়ে ফেলেছি, that's why চলে যাব এডিটর প্যানেলে, একটা কন্টেইনার নিয়ে নিব, ব্ল্যাঙ্ক কন্টেইনার নিয়ে নিলাম। এখানে কন্টেইনারটা যেভাবে আছে ঠিক একইভাবেই রাখলাম, ঠিক একইভাবে রাখলাম। তো এটাকে এভাবে রাখার পর আমরা এটার ডিরেকশন যেটা আছে এটাকে হরাইজন্টাল দিয়ে দিলাম। হরাইজন্টাল দিয়ে দেওয়ার ক্ষেত্রে কাজটা হবে কি, আমরা যেই যে যে এলিমেন্ট রাখবো প্রতিটা এলিমেন্ট একটা আরেকটার পাশে চলে যাবে। তো আমরা চলুন এখান থেকে একটা আইকন বক্স নিয়ে নিই। তো আইকন বক্স এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে রেখে দিলাম। তো আইকন বক্সটা এইটার মতো করে ডিজাইন করে নিব। এই লেখাটা কপি করে নিলাম। প্রথমেই আমরা এখান থেকে এইটার আইকন হিসাবে এখানে শিপিংয়ের যে একটা ডেলিভারি শিপিং, এই যে শিপিংয়ের ডেলিভারি যে ইয়েটা আছে এইটা, এই লোগোটা দিয়ে দিলাম, আইকনটা আর কি। দেন এটাকে স্টাক করে দিব, সরি এটাকে ফ্রেম দিয়ে দিব, তাহলে এটার মতো ডিজাইন পেয়ে যাবে। দেন এটার কালারটাকে আমরা চেঞ্জ করে দিব, এটা টাইটেলটাকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দিলাম, সরি কপি অ্যান্ড পেস্ট করে দিয়ে দিলাম। এটাকে কপি করব, আমরা এখানে ডেসক্রিপশনের জায়গায় এটাকে বসিয়ে দিব। সিম্পলি আমরা এ পর্যন্ত এইগুলোকে কমপ্লিট করে ফেললাম। দেন আমরা স্টাইলে চলে যাব, এইটার আইকনের পজিশন লেফটে দিয়ে দিলাম। দেন ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট এটাকে মিডিলে দিয়ে দিতে পারেন চাইলে। দেন আমরা আইকনের স্পেসিং, কন্টেন্টের স্পেসিং যেটা আছে এটাকে আমরা জিরো করে দিলাম, আইকনের স্পেসিংটাকে টেন করে দিলাম। দেন আইকনে চলে যাব, আইকনের প্রাইমারি কালারটাকে আমরা রেড কালার দিয়ে দিব এখান থেকে।
আর সেকেন্ডারি কালার যেভাবে আছে ঠিক একইভাবে রাখতে চাইলে পারেন, অথবা এটাকে ফুল হোয়াইট করে দিতে পারেন। দিয়ে দিলাম। আমরা আইকনের সাইজটাকে টোয়েন্টি ফোর দিয়ে দিলাম। দেন আইকনের এই যে ভার্টিক্যাল অ্যালাইনমেন্টটাকে মিডিল করে দিব, তো এটা মিডিলে অ্যালাইন হয়ে যাবে। দেন আমরা এটা আইকনে চলে যাব, আইকনের প্যাডিং জিরো করে দিব, অথবা প্যাডিংটা যেরকম আছে ঠিক একই রকম রাখবো। এটা মোটামুটি এইগুলো ঠিকই আছে। আমরা কন্টেন্টে চলে যাব, কন্টেন্টগুলোকে চেঞ্জ করে দেবো। কন্টেন্টের কালারটা ঠিকই আছে, ব্ল্যাক ছিল, হ্যাঁ ব্ল্যাকই আছে। আমরা এটাকে কন্টেন্টের ফন্ট ফ্যামিলি যেটা আছে হেডিংয়ের ফন্ট ফ্যামিলিকে পপিন্স করে দিব, পপিন্স করে দিলাম। দেন এটার সাইজটাকে এইটিন করে দিলাম, অথবা টোয়েন্টি টু টোয়েন্টি টু করে দিলাম। দেখি তো, হ্যাঁ টোয়েন্টি টু পারফেক্ট, অথবা টোয়েন্টি করে দিলাম। দেন এটার নিচে এটার লাইন হাইট যেটা আছে লাইন হাইটটাকে আমরা জিরো করে দিব। দেন একটু বাড়িয়ে দিব এটাকে, লাইন হাইটটাকে, এটাকে মিডিলে নিয়ে আসবো। হ্যাঁ টেন দিলে পারফেক্ট মনে হচ্ছে। দেন আমরা একটু নিচে চলে যাব। এই যে ডেসক্রিপশনের কালারটা ঠিকই আছে, এইটার ফন্ট ফ্যামিলিটাকে আমরা পপিন্স করে দিব, সিম্পলি পপিন্স করে দিলাম। দেন এইটার সাইজটা যেভাবে আছে ঠিক একই রকম রাখলাম। লাইন হাইটটাকে আমরা ওয়ান করে দিলাম, অথবা একটু বাড়িয়ে দেব। এইটাকে আমাদের প্রয়োজন অনুযায়ী ডিজাইনের সুবিধার্থে যতটুকু রাখলে সুন্দর মনে হবে আমরা এটাকে থার্টি ফাইভ দিয়ে দিলাম, অথবা ফোরটি দিয়ে দিলাম। হুম ফোরটি দিলে একটা সুন্দর স্পেস পেয়ে গেছে। যদি আমরা এটাকে একটু দেখি, হ্যাঁ এটা এটার মতোই ডিজাইন হয়ে গেছে। যদি আমরা এটাকে একটু এখন ডিজাইন করতে চাই, মানে এটার উপরে নিচে একটু জায়গা নিতে চাই, সম্পূর্ণ কন্টেইনারটাকে সিলেক্ট করে দেন আমরা এটার টপে এবং বটমে, এখান থেকে টপে দিয়ে দিব এইট্টি পিক্সেলের একটা প্যাডিং, বটমেও সেম এজ এইট্টি পিক্সেলের একটা প্যাডিং দিয়ে দিব। দেন আমাদের কাজ হলো এই যে আইকন বক্স যেগুলো আছে এগুলোকে ডুপ্লিকেট করব। আমাদের যেহেতু চারটা প্রয়োজন, ডুপ্লিকেট ডুপ্লিকেট, দেখতে পারতেছেন চারটা কিন্তু এইখানে আমরা নিয়ে এসেছি। দেন আমরা এইগুলোর কন্টেন্টগুলোকে চেঞ্জ করে দিব। তো কন্টেন্ট চেঞ্জ করার আগে দেখতে পারতেছেন এইগুলো কিন্তু একটার সাথে আরেকটা মোটামুটি স্পেসিং, একটার সাথে আরেকটা হরাইজন্টালি লাগানো, কিন্তু সম্পূর্ণ স্পেসটা পায়নি। That's why আমাদেরকে চলে যেতে হবে কন্টেইনারে। এগুলোর যে কন্টেইনারে চলে যাওয়ার পর প্যারেন্ট কন্টেইনারটাকে সিলেক্ট করার পর আমরা লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর জাস্টিফাই কন্টেন্ট যেটা আছে এইটাকে আমরা স্পেস বিটুইন দিয়ে দেখব। হ্যাঁ স্পেস বিটুইন দিয়ে দেখলে একটা থেকে আরেকটা সম্পূর্ণ স্পেস উইথ সে সম্পূর্ণ মিডিলে চলে আসবে। তো আমরা এ পর্যন্ত পারফেক্ট ডিজাইন করে ফেলেছি। দেন কন্টেন্টগুলো আমরা এখান থেকে চাইলেই চেঞ্জ করে দিব, আইকনগুলো সব কিছু আমরা এখান থেকে চেঞ্জ করে দিব আর কি। এখান থেকে মানি ব্যাক গ্যারান্টি, আমরা এই মানি ব্যাক এইটাকে সব কিছু আমরা একটু এগুলোকে একটু ফাস্ট দেখিয়ে দিব, কেননা আপনারা এগুলো ইজিলি চেঞ্জ করতে পারবেন যে কোনো আপনাদের ইচ্ছা অনুযায়ী।
তো এগুলো সবগুলো আমরা আপডেট করার পর যদি আমরা এটার একটা লুক দেখি, দেখতে পারতেছেন আমাদের এটার মতো same as A to Z সম্পূর্ণ কিন্তু সেম সেম ডিজাইন আমরা করতে সক্ষম হয়েছি। তো এ পর্যন্ত আমরা এটাকে রাখলাম, দেন একটা আপডেট দিব আপাতত। অ্যান্ড তারপর আমরা পরবর্তী যে সেকশনটা আছে এটা নিয়ে একটা আইডিয়া নিব। প্রথমেই দেখতে পারতেছেন এইটার মধ্যে কিন্তু কন্টেইনার একটা দুইটা তিনটা আছে। এই যে দেখতে পারতেছেন একটা দুইটা তিনটা কন্টেইনার কিন্তু এখানে আছে। প্যারেন্ট মানে প্রথমে তো একটা কন্টেইনার, এই সম্পূর্ণটা একটা কন্টেইনার, এটার মধ্যে কিন্তু তিনটা কন্টেইনার আছে এবং এই তিনটা কন্টেইনারের মধ্যে এইটা একটা এলিমেন্ট আছে, এইটা একটা, কিন্তু এটার মধ্যে আবার দুটা কন্টেইনার আছে। তো আমরা প্রথমে একটা আইডিয়া নিয়ে নিলাম কিভাবে কি করতে হয় না হয়। দেন আমরা এখানে যে কন্টেন্টগুলো আছে এগুলো ডিজাইন করব। তো এখানে কিছু কমপ্লেক্স ডিজাইন আছে, এগুলো আমরা দেখব। দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে ইমেজটা কিন্তু এখানে বসে আছে, এই ইমেজটা কিন্তু খুব সুন্দরভাবে পজিশন করা আছে, এই ইমেজটা এইটা খুবই প্রফেশনালি পজিশন করা আছে। তো আমরা এগুলো সম্পূর্ণ এ টু জেড একদম সেম টু সেম করে ফেলবো এখনই। দেখি প্রথমেই শুরু করা যাক। আমরা চলে যাব এখানে, আমরা যেভাবে দেখেছিলাম তিনটা, এখানে একটা কন্টেইনার নিব ব্ল্যাঙ্ক, সম্পূর্ণ ব্ল্যাঙ্ক কন্টেইনার নেওয়ার পর এইটার মধ্যে আমরা তিনটা কন্টেইনার নিব। তো এইটাকে আমরা দিয়ে দিব প্যারেন্ট নাম, আমাদের কাজের সুবিধার্থে প্যারেন্ট কন্টেইনার দিয়ে দিলাম। দেন আমরা এটার মধ্যে তিনটা কন্টেইনার নিয়ে নিব। তো যেহেতু এইটার ডিরেকশন, প্যারেন্টের ডিরেকশনটাকে আমরা প্রথমেই হরাইজন্টাল করে দিব, যেহেতু একটার পাশে আরেকটা হবে। দেন এই কন্টেইনারে আমরা চলে যাব, এটাকে এই কন্টেইনারটাকে প্রথমেই আমরা ফুল উইথ দিয়ে দিব। ফুল উইথ দিয়ে দেওয়ার পর আমরা এইটাকে থ্রি টাইম এইটাকে ডুপ্লিকেট করে দিব, এইটাকে ডুপ্লিকেট করে দিলাম three time. Three time duplicate করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছি খুবই সুন্দরভাবে এগুলো চলে আসছে। দেন আমরা এগুলোর উইথটাকে একটু সাইজ করে নিব আমাদের ডিজাইনের পারপাসে। আমরা যদি আমাদের ডিজাইনের দিকে লক্ষ্য করি, এই যে দেখতে পারতেছেন ডিজাইনের এটা টোয়েন্টি ফাইভ, এটা টোয়েন্টি ফাইভ, এটা ফিফটি পিক্সেলের ফিফটি পার্সেন্টের মতো একটা জায়গা নিয়ে নিয়েছে। তো আমরা সেম এজ এইটাকে আমরা একদম রাইট লেফট, এটাকে আমরা লেফট দিলাম, এটাকে মিডল দিলাম, এটাকে রাইট দিলাম, নাম দিয়ে দিলাম। দেন লেফট এবং রাইটটাকে আমরা পার্সেন্টেজে এটাকে টোয়েন্টি ফাইভ দিব, সেম এজ রাইটটাকেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিব উইথ, এবং মিডলটাকে আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিব। মিডল যেটা আছে মিডলে মিডলের যেটা আছে এটাকে ফিফটি পার্সেন্ট দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর দেখতে পারতেছি আমাদের মোটামুটি এই কন্টেইনার নেয়ার কাজ শেষ। আমরা এটার পর আমরা প্রথমে যে সেকশনটা, প্রথমে যে কন্টেইনারটা নিয়ে কাজ করব এটার মধ্যে কিছু এলিমেন্ট দিয়ে দিব, এখান থেকে এলিমেন্ট নিয়ে নিব। তো আমরা দেখতে পারতেছি এখান থেকে কপি পেস্টও করতে পারি, অথবা আমরা এখান থেকে একটা হেডিং নিয়ে নিব। প্রথমে এখানে হেডিংয়ের টেক্সটটাকে এইটা দিয়ে দিলাম এবং এটাকে আমরা ডিজাইন করে নিব। এখান থেকে টাইপোগ্রাফি যেটা আছে এটাকে পপিন্স দিলাম, এবং এটাকে আমরা লাইট একটা কালার দিলাম, কালারটা লাইট, এবং এটার সাইজটাকে আমরা ছোট করে দিলাম, ফোরটিন অথবা সিক্সটিন করে দিলাম অথবা এইটিন, একটু বড় করে দিলাম। তো লাইট এটা যেটা আছে নর্মাল করে দিলাম, লাইটের পরিবর্তে এটাকে নর্মাল করলাম। তারপর এইরকম একটা হেডিং আছে, এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর আমরা এটাকে সম্পূর্ণ একটা ডিজাইন করে দেব। এটা একটু ওয়েটটা বোল্ড টাইপের আছে, সেমি বোল্ড, এটাকে আমরা সেমি বোল্ড দিয়ে দিলাম এবং সাইজটাকে আমরা বড় করে দিব, টোয়েন্টি ফোর দিয়ে দিলাম। পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে। দেন আমরা একটা বাটন আছে, এই বাটনটা আমরা কিন্তু এখানে করেছি, যেহেতু এটাকে আমরা কপি করে নিব, এখানে এনে সিম্পলি পেস্ট করে দিব, এটা কিন্তু এখানে পেয়ে গেছে। তারপর এইটার টেক্সটটাকে আমরা চেঞ্জ করে দিব, এটার টেক্সটটাকে আমরা চেঞ্জ করে দিলাম, এইটা এখানে পেয়ে গেছে। দেন আমরা এখানে একটা এই যে এই যে ইমেজটা এখানে নিয়ে আসবো। ইমেজটা নেওয়ার আগে আমরা একটু কিছু কাজ করে নিব। এটা ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এটাকে আমরা একটু ডিজাইন করে নিব। আমরা সম্পূর্ণ এই যে লেফটের যে সম্পূর্ণ কন্টেইনারটা আছে এটাকে সিলেক্ট করে স্টাইলে চলে যাব। দেন এটার যে ব্যাকগ্রাউন্ড কালার আছে ব্যাকগ্রাউন্ডের কালারটাকে এখানে কপি পেস্ট করে দিলাম। দেন এই লেখাগুলোর কালারটাকে আমরা এখান থেকে হোয়াইট করে দিলাম সম্পূর্ণ, এটাকে সিলেক্ট করলাম, এখান থেকে হোয়াইট করে দিলাম। দেন আমরা এটা টপে বটমে এই যে লেফট কন্টেইনার যেটা আছে এটাকে আমরা প্রথমে সিলেক্ট করে এটা টপে বটমে আমরা কিছু স্পেস দিয়ে দিব। তার আগে এখানে লেআউটে চলে যাব। লেআউটে চলে যাওয়ার পর এখানে যে গ্যাপটা আছে এটাকে বাড়িয়ে ফোরটি করে দিব, কেননা দেখতে পারতেছি এখানে একটা একটা লেখা থেকে আরেকটা লেখা এবং এই যে বাটন যেটা আছে এটার মধ্যবর্তী কিন্তু অনেক গ্যাপ। তো আমরা গ্যাপটাকে বাড়িয়ে দিলাম, একটা কন্টেন্ট মানে প্রতিটা কন্টেন্টের মধ্যকার গ্যাপটাকে বাড়িয়ে দিলাম। দেন আমরা এইটার অ্যাডভান্স অপশনে চলে যাওয়ার পর প্যাডিংটাকে একটু বাড়িয়ে দিব, চারদিকে প্যাডিং আমি দিয়ে দিলাম ফোরটি পিক্সেলের একটা প্যাডিং। দেন আমরা এইটাকে একটু রাইট লেফটে কমিয়ে দেব, এটাকে রাইটে করে দেব আমরা টোয়েন্টি এবং লেফটে টোয়েন্টি করে দিলাম। তো মোটামুটি পারফেক্ট। অথবা রাইটে আমরা টোয়েন্টি রাখলেও লেফটে টেন রেখে দিলাম, লেফটে টোয়েন্টি রেখে দিব, রাইটে এটাকে টেন করে দিলাম। তো আমার কাছে মোটামুটি এগুলোকে পারফেক্ট মনে হচ্ছে। দেন দেখতে পারতেছেন এখানে চারদিকে কিন্তু রাউন্ডেড শেপের একটা ইয়ে আসছে, এটাকে আমরা রাউন্ডেড করে দিব। যেহেতু আমরা এই লেফট যে কন্টেইনার আছে এটাকে সিলেক্ট করে স্টাইলে চলে যাব, এটাকে আমরা রাউন্ডেড শেপ করে দিব বর্ডারটাকে। তো এটার বর্ডারটাকে আমরা থার্টি পিক্সেলের একটা রাউন্ডেড শেপ দিয়ে দিব। দেখতে পারতেছেন এটা কিন্তু এ টু জেড এটার মতো হয়ে গেছে। এখন এইটার কালারটাকে আমরা চাইলে চেঞ্জ করতেও পারি, আপনারা জানেন কিভাবে করতে হয় সেটা বিষয় না। তার আগে আমরা এই যে এটা করে ফেলি, এই যে ইমেজটা আছে এইটা এখানে নিয়ে কিভাবে এইটা এক্সাক্ট এটার মতো ডিজাইন করতে হয়। তো চলুন এখানে প্রথমে আমরা এই এর জন্য প্রয়োজন হবে একটা ইমেজ ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে রেখে দিব।
দেন ইমেজটাকে আমরা সিলেক্ট করব, এখান থেকে মিডিয়া লাইব্রেরিতে যাব, দেন ইমেজটাকে আমরা এখান থেকে সিলেক্ট করলাম। ধরুন এই ইমেজটাকে আমরা এখানে দিয়ে দিলাম। তারপর দেখতে পারতেছেন এই যে ইমেজটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এটার এই যে এটা সম্পূর্ণ জায়গার মধ্যে সে তাকে কিন্তু বিলিয়ে দিয়েছে বলা যায়। তো সে সে খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমরা এটাকে সেট করে দিব যেটা যেভাবে প্রয়োজন। আমরা অ্যাডভান্সে চলে যাব, উইথটাকে সিলেক্ট পরে করব, আমরা অ্যাডভান্সে চলে যাব এটার এই ইমেজের অ্যাডভান্সে চলে যাওয়ার পর এইটার পজিশনটাকে অ্যাবসলিউট করে দিব। পজিশন অ্যাবসলিউট করার সাথে সাথে দেখতেছেন ইমেজটা কিন্তু তার উপরে চলে আসছে সম্পূর্ণ, এটা তার জায়গা ছেড়ে দিয়েছে সম্পূর্ণ। তো আমরা এটাকে অ্যাবসলিউট পজিশন করার পর হরাইজন্টাল ওরিয়েন্টেশন যেইভাবে আছে এরকমই রাখলাম। এটাকে আমরা ভার্টিক্যাল ওরিয়েন্টেশন যেটা আছে উপরের নিচের যে ওরিয়েন্টেশন এটাকে আমরা বটমে দিয়ে দেবো। দেখতে পারতেছেন এটা কিন্তু বটমে চলে আসছে। তো বটমে চলে আসার পর দেখতে পারতেছেন এই যে নিচের মধ্যে কিছু জায়গা এখানে এই কালারটা আছে পেয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু এই কালারটা নেই। That's why আমরা এটাকে ভার্টিক্যাল অফসেট যেটা আছে এটাকে আমরা টুয়েলভ করে দিব, মাইনাস টুয়েলভ, অবশ্যই এটাকে মাইনাস টুয়েলভ করে দিব। দেখতে পারতেছেন অফসেটটা কিন্তু মাইনাস টুয়েলভ করে দেওয়ার সাথে সাথে সে উপর থেকে নিচের দিকে নেমে গেছে এবং তার নিচে আর এই যে এক্সট্রা কালারগুলো নেই। তো আপাতত আমরা এটাকে এ পর্যন্তই রেখে একটা আপডেট দিব। আপডেট দেওয়ার পর আপনাদের মনে প্রশ্ন এখন আসবে, এটা তো এটার মতো এক্স্যাক্ট সেম হলো না, এটা তো কত সুন্দরভাবে আছে। তো এটা অবশ্যই হবে, আমরা যে সময় এই যে কন্টেন্টগুলো অ্যাড করব না, এটার মধ্যে যে সময় এইটা স্পেস পাবে অবশ্যই এটা নিচের দিকে নেমে আসবে, আমরা এই জন্যই এটা দেখব। তো চলুন পরবর্তী এই সেকশনটা মানে এই কন্টেইনারটা কমপ্লিট করি, দেন আপনারা অটোমেটিক্যালি এটার চেঞ্জেসটা দেখতে পারবেন নিজের চোখেই। আমরা চলুন এই যে সেকশনটা আছে, এই সরি আবার বলতেছি সেকশন, এইটা হলো কন্টেইনার, এইটাকে দুইটা কন্টেইনার নিতে হবে। That's why আমরা এই যে মিডিল যেটা আছে মিডিলের ভিতরে দুইটা কন্টেইনার নিয়ে নিব। প্রথমে একটা কন্টেইনার নিব, এখানে কন্টেইনার একটা নিয়ে নিলাম। দেন এই কন্টেইনারটাকে সিলেক্ট করে এইটার উইথটাকে ফুল উইথ করে দিব। ফুল উইথ কন্টেইনার এখানে চলে আসছে। দেন আমরা এটাকে ডিজাইন করব আমাদের ইচ্ছা মতো, এইটার মতো করে আর কি। তো এই লেখাগুলো আমরা এখান থেকে কপি করব, যেহেতু ডিজাইনগুলো সেম। কপি করলাম, এখানে এনে জাস্ট পেস্ট করলাম, এটাকে কপি করলাম, জাস্ট এখানে এসে আমরা এটাকে পেস্ট করলাম। তো এটা এখান এখানে দেখা যাবে না, কেননা এইগুলোর কালার হলো সম্পূর্ণ হোয়াইট। আমরা এই যে মিডল যে কন্টেইনারটা আছে, মিডলের নিচে আর কি প্রথমে যে কন্টেইনার আছে এটাকে আমরা টপ নাম দিয়ে দিই। মিডলের মধ্যে টপ উপরে যেটা আছে এই টপটাকে আমরা ব্যাকগ্রাউন্ড কালার এখানে দিয়ে দিয়ে দিই। যদি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিই, এটাকে আমরা স্টাইলে গিয়ে ব্যাকগ্রাউন্ডের কালারটাকে সিম্পলি এখান থেকে দিয়ে দিলে এটা কিন্তু এখানে চলে আসছে। দেন এইগুলো এই লেখাগুলোর কালারটাকে আমরা ব্ল্যাক করে দিব এখান থেকে, সিম্পলি এটাকেও ব্ল্যাক করে দিব স্টাইল থেকে।
তো দেখতে পারতেছেন মোটামুটি হয়ে গেছে এটার মতো। দেন আমরা বাটনটা নিয়ে নিব এখান থেকে। এখানে বাটন যেটা আছে এইটা ওইটার মধ্যে ঢুকে গেছে, আমরা এটাকে সিম্পলি কপি করব এখান থেকে, নেভিগেটর থেকে কপি, দেন এনে এখানে আমরা জাস্ট পেস্ট করে দিব, এটার নিচে পেস্ট হয়ে যাবে। তো আমরা মোটামুটি এ পর্যন্ত কাজ করা আমাদের শেষ। দেন আমরা কন্টেন্টগুলো চেঞ্জ করে দিব এখান থেকে, এটাকে চেঞ্জ করে দিলাম, কন্টেন্টটাকে এখানে কন্টেন্টটাকে চেঞ্জ করে দিলাম, এইটাও কন্টেন্ট যেটা আছে এটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে দিলাম। তো মোটামুটি কন্টেন্ট চেঞ্জ করা শেষ। এখন হলো পিকচারের কাজ আর ডিজাইনের কাজ। তো চলুন এখানে ডিজাইনটা করে ফেলি। আমরা এই যে টপ যেটা আছে, টপ এখানে টপ যে কন্টেইনার আছে এটাকে সিলেক্ট করে অ্যাডভান্সে চলে যাব। রাইট লেফটে কিছু জায়গা আছে এবং টপে বটমে কিছু জায়গা আছে। আমরা প্যাডিং ফোরটি পিক্সেলের একটা প্যাডিং দিয়ে দিলাম। দেন আনলিঙ্ক করার পর রাইট লেফটে আমরা কিছু যে প্যাডিং আছে রাইট সাইডে, লেফট সাইডে আমরা প্যাডিংটাকে যেরকম আছে সব কিছু আমার কাছে পারফেক্টই মনে হচ্ছে। আমরা এটাকে আপাতত এরকমই রাখলাম। দেন চেঞ্জ করার প্রয়োজন হলে আমরা চেঞ্জ করব। আমরা চলে যাব স্টাইলে। স্টাইলে চলে যাওয়ার পর চারপাশে আমরা রাউন্ডের যে শেপটা আছে এটাকে দিয়ে দিব রাউন্ড শেপ। তো রাউন্ডের শেপটা এখান থেকে দিতে হলে আমরা রাউন্ড শেপ যেটা আছে এইটাকে স্টাইলে চলে যাব, বর্ডারে চলে যাব। বর্ডারে চলে যাওয়ার পর বর্ডার রেডিয়াস দিয়ে দিব থার্টি পিক্সেলের একটা বর্ডার রেডিয়াস। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা সম্পূর্ণ এখানে আমরা যেভাবে চাচ্ছিলাম ঠিক একইভাবে চলে আসছে। দেন আমরা এখানে এই পিকচারটা এখানে নিয়ে নেব এবং পজিশন করিয়ে দেব। দেখি কিভাবে করা যায়। একটা ইমেজ উইজেট যেটা আছে এটা এই বাটনের নিচে নিলাম, এই পিকচারটাকে সিলেক্ট করব, যে ওয়াচের পিকচার সিলেক্ট করে দিলাম। দেখতে পারতেছেন পিকচারটা কিন্তু অনেক বড় হয়ে চলে আসছে। আমরা স্টাইলে চলে যাব। স্টাইলে চলে যাওয়ার পর পিকচারের যে উইথটা আছে এইটা উইথটাকে আমরা পিক্সেলে নিয়ে নিব। উইথটাকে পিক্সেলে নিয়ে নেওয়ার পর একশো পঞ্চাশ পিক্সেলের একটা উইথ দিয়ে দিলাম। হ্যাঁ, একশো পঞ্চাশ পিক্সেল দিয়ে দিলে মোটামুটি এটার মতো ছোট হয়ে গেছে। দেন আমরা এটাকে পজিশন ঠিক করিয়ে দেব। আমরা অ্যাডভান্সে চলে যাব। এই ইমেজের অ্যাডভান্সে চলে যাওয়ার পর অ্যাবসলিউট করে দিব পজিশনটাকে। দেখতে পারতেছেন এটা টপে লেফটে চলে আসছে। দেন আমাদের প্রয়োজন হলো এটা রাইট সাইডে, আমরা এটাকে রাইট সাইডে নিয়ে নিব এবং আমরা ভার্টিক্যাল ওরিয়েন্টেশনটাকে বটমে দিয়ে দিলে এটা মোটামুটি জায়গা মতো চলে আসছে। দেন আমরা এটার অফসেটটাকে আমরা আমাদের প্রয়োজন মতো করে নিব। যেহেতু এটা দেখতে পারতেছি একদম খুবই সুন্দরভাবে রাইট সাইডে এইটা এবং বটমের সাথে খুবই সুন্দরভাবে মিলে গেছে আর কি। এটা এটাকে আমরা horizontal orientation seventy minus seventy pixel যদি দিয়ে দিই, হ্যাঁ মাইনাস সেভেন্টি পিক্সেল দিলে মোটামুটি ডিজাইনটা পেয়ে যাচ্ছে। দেন আমরা ভার্টিক্যাল ওরিয়েন্টেশনের যে অফসেটটা আছে এটাকে মাইনাস ফোরটি যদি দিয়ে দিই, মাইনাস ফোরটি দিয়ে দিলে আমরা একটু দেখি এটা মোটামুটি এইটার মতো কিন্তু হয়ে যাচ্ছে। আমরা একটু উপরের দিকে তুলে দেবো এটাকে, মাইনাস টেন, হুম মাইনাস টেন যদি দিয়ে দেখি এক্স্যাক্ট সেম এটার মতো কিন্তু হয়ে গেছে। আমরা এই ইমেজের সাইজ সাইজটাকে একটু বাড়িয়ে দেব, এখান থেকে ইমেজের সাইজটাকে একশো ষাট পিক্সেল করে দিব। হুম এটার মতো এক্স্যাক্ট সেম ডিজাইনটা কিন্তু এখানে পেয়ে গেছে। দেখতেই পারতেছেন খুবই সুন্দরভাবে এটা আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক একই রকমভাবে এখানে চলে আসছে। দেন আমরা এটাকে আবার এক্সপ্যান্ড করব। তারপর যেহেতু এই কন্টেইনার নিয়ে কাজ শেষ আমাদের, এটা টপ ছিল, এই টপ যেটা আছে এটাকে আমরা ডুপ্লিকেট করে দিব এখান থেকে। ডুপ্লিকেট করে দিলে দেখবো এখানে আসল সৌন্দর্যটা চলে আসছে। এখানে আমরা এই যে পিকচারটা আছে, প্রথমে পিকচারটাকে আমরা চেঞ্জ করে দিব। পিকচারটা আমরা চেঞ্জ করে এই পিকচারটা দিয়ে দিব। আমাদের এই পিকচারটা প্রয়োজন, হ্যাঁ এটাকে আমরা এখানে দিয়ে দিলাম এই পিকচারটা। দেন পিকচারের পজিশনটা আমরা একটু করে দিব, পিকচারের সাইজটাকে বড় করে দিব এখান থেকে একশো আশি পিক্সেল অথবা দুইশো পিক্সেল যদি করে দিই, হ্যাঁ দুইশো পিক্সেল করে দিলাম, বড় করে দিলাম। এটার ব্যাকগ্রাউন্ডের কালারটা এখান থেকে নিয়ে নিব আমরা, just as simple as that. আমরা কালারটাকে এখান থেকে ইমেজটাকে সিলেক্ট করার পর এটার এই যে টপের যে ব্যাকগ্রাউন্ড কালার এটাকে আমরা চেঞ্জ করে দিব। কালার যেহেতু কপি করাই আছে, কালারটাকে চেঞ্জ করে দিব। এই লেখাগুলোকেও আমরা চেঞ্জ করে দিব, লেখাগুলোর কালার সিম্পলি হোয়াইট করে দিলাম। এটাকেও সিলেক্ট করে এটাকে আমরা হোয়াইট করে দিলাম। মোটামুটি পারফেক্ট হয়ে গেছে। দেন আমরা এই ইমেজের পজিশনটাকে ছোট বড় মানে উপর নিচ করে দিব আমাদের পারফেক্ট একটা শেপ আনার জন্য। তো এটাকে উপর থেকে নামিয়ে দিব আমরা। তো এটা মাইনাস সিক্সটি মাইনাস ফিফটি অথবা এটা মাইনাস সেভেন্টি যদি দেখি এটা, হ্যাঁ এটা একটু ভেতরে আসবে, মাইনাস ফিফটি বা মাইনাস সিক্সটি যদি দিই, হ্যাঁ মাইনাস সিক্সটি দিয়ে দিলাম। এবং উপর নিচ থেকে এটাকে মাইনাস টোয়েন্টি যদি দিই অথবা minus forty minus forty minus fifty, তো মাইনাস ফিফটি যদি দিই মোটামুটি আমাদের যে ডিজাইনটা প্রয়োজন ছিল কিন্তু এক্স্যাক্ট সেম ডিজাইনটা চলে আসছে। আমরা কিন্তু যেটা চেয়েছিলাম এ টু জেড এটার মতো সিমিলার যে ডিজাইনটা আমাদের প্রয়োজন এইটা কিন্তু এখানে চলে আসছে। তার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে আমাদের যেটা প্রয়োজন ছিল এখানে কিন্তু এগুলো কিন্তু চলে আসছে। আমরা চাইলে এটা এগুলোকে কিন্তু এক্স্যাক্ট সেম আমাদের যেভাবে প্রয়োজন ছিল আমরা ডিজাইন করে ফেলেছি, আমাদের হয়ে গেছে আমাদের যে কাজটা প্রয়োজন ছিল। তারপর আমরা টপ বটমে যেগুলো ছিল এগুলোর কন্টেন্টগুলোকে আমরা চেঞ্জ করে দিব। এখান থেকে ওয়্যারলেস হেডফোনটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে দিয়ে দিলাম। ওয়্যারলেস হেডফোনটাকে দিয়ে দেওয়ার পর আমরা আপডেটে ক্লিক করলাম।
তো এ পর্যন্ত কমপ্লিট করার পর আমরা দেখতে পারতেছি আমাদের পরবর্তীতে এই রাইট সাইডে একটা এই যে কন্টেইনার এইটা প্রয়োজন, এইটার মতো ডিজাইন করব। That's why আমরা এটাকে এইটাকে ডুপ্লিকেট মানে কপি করে নিয়ে যাব। এখানে আমরা এটাকে এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। সিম্পলি সিম্পলি পেস্ট করে দেওয়ার পর এইটার মধ্যে এটা চলে আসছে, সরি আমরা এটাকে ডিলিট করে দিব আপাতত। আমরা এইটাকে ডুপ্লিকেট করে দিই এখান থেকে, এগুলোকে আমরা একটু রাইট মিডিল লেফট টপ এগুলোকে একটু ইয়ে করে দিই। এটাকে টপ যেটা আছে টপের নিচে আমরা এটাকে বটম নাম রিনেম করে দিই, আমাদের বুঝতে সুবিধা হবে। বটম নামটা আমরা বটম যদি দিয়ে দিই, এটাকে সিলেক্ট করলাম, বটম নাম দিয়ে দিলাম, তো আমাদের বুঝতে সুবিধা হবে। এটাকে আমরা মিডল লেফট রাইট, হ্যাঁ, তো আমাদের রাইট সাইডে যে যে কাজগুলো প্রয়োজন আমরা এটাকে নিয়ে নিব। এটাকে কমপ্লিট কপি করলাম, দেন এটাকে পেস্ট স্টাইলে যদি ক্লিক করি এখানে স্টাইলটা পেস্ট হয়ে গেছে। দেন আমাদের প্রয়োজন হলো এইটাকে কপি করে এই লেখাটাকে নিয়ে যাওয়ার জন্য এখানে রাইটে আসলাম, দেন রাইটে আসার পর এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। এটাকেও আমরা কপি করব, এটাকেও আমরা এখান থেকে পেস্ট করে দিব, এটার নিচে চলে আসবে। দেন বাটনটাকে নিয়ে আসবো এখানে কপি, দেন বাটনটাকে পেস্ট করে দিলাম, সব কিছু চলে আসছে এখানে। দেন এই যে ইমেজটা আছে এটাকে কপি না করে আমরা ডিরেক্ট একটা, আচ্ছা ইমেজটাকে আমরা কপি করে এখানে পেস্ট করে দিই, পরবর্তীতে আমরা ইমেজটাকে চেঞ্জ করে দিলাম দিব আর কি। তো ইমেজটাকে এখন এখান থেকে চেঞ্জ করে দিব। এখানে যে ইমেজটা প্রয়োজন এই ইয়ারবাডসের যে ইয়েটা আছে এটাকে আমরা এখানে দিয়ে দিলাম ইয়ারবাডসের। তো এটাকে আমরা ডিজাইন করে নিব আমাদের প্রয়োজন অনুযায়ী। তো দেখতে পারতেছেন এইটা এইটার মধ্যেকার গ্যাপ আছে, এগুলো আমরা দিব। এইটার ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক কালারটা আগে দিয়ে দিই, ব্ল্যাক কালারটাকে সম্পূর্ণ ব্ল্যাক করে দিই, এটা ব্যাকগ্রাউন্ড কালারটাকে ব্ল্যাক করে দিলাম। ডিজাইন কিন্তু চলে আসছে অলমোস্ট। আমরা এইটা ইমেজটাকে সিলেক্ট করব, দেন উইথটাকে আমরা করে দিব পিক্সেলে নিয়ে যাব। পিক্সেলে নিয়ে যাওয়ার পর একশো পঞ্চাশ পিক্সেল যদি দিই এটা অনেক ছোট হয়ে যায়, তিনশো পিক্সেল যদি দিই অনেক বড় হয়ে যায়, এটাকে দুইশো পিক্সেল যদি দিই, হুম দুইশো পিক্সেল দিলে পারফেক্ট, অথবা একশো আশি, একশত আশি পিক্সেল দিয়ে দিলে মনে হচ্ছে, হ্যাঁ, বা দুইশো পিক্সেলই দিয়ে দিলাম, থাক দুইশো পিক্সেলই পারফেক্ট মনে হয়। এখন উপর নিচ থেকে একটু ডান বামে একটু এটাকে পজিশন করিয়ে দেব। আমরা অ্যাডভান্সে চলে যাওয়ার পর হরাইজন্টাল যে ওরিয়েন্টেশন আছে এইটাকে আমরা মাইনাস টোয়েন্টি করে দিলাম, অথবা প্লাস টোয়েন্টি, মাইনাস না সরি প্লাস টোয়েন্টি করে দিব, অথবা প্লাস থার্টি করে দিব। থার্টি করে দিলে মোটামুটি হয়ে যাচ্ছে না, আমরা টোয়েন্টি করলাম আমাদের এটার সুবিধার্থে আর কি। এটাকে টোয়েন্টি করলাম, টোয়েন্টি করায় এটা কিন্তু সুন্দরভাবে হ্যাঁ জায়গা পেয়ে গেছে। আমরা এটাকে এ পর্যন্ত রাখলাম এবং উপর থেকে আমরা একটু নামিয়ে দেব, এটাকে মাইনাস টোয়েন্টি দিয়ে দিলাম অথবা টোয়েন্টি ফাইভ, হ্যাঁ টোয়েন্টি ফাইভ রেখে দিলাম। দেন আমরা দেখি আমাদের যে কাজগুলো আমরা করেছি এ পর্যন্ত পারফেক্ট হয়েছে কি না। হ্যাঁ, পারফেক্ট হয়ে গেছে। আমরা এখন এগুলোর মধ্যকার কিছু স্পেসিং দিয়ে দেব। এটার মার্জিন আমরা দিয়ে দেব, এই যে সম্পূর্ণ যে কন্টেইনার আছে মিডল মিডল কন্টেইনারের মার্জিন রাইট দিয়ে দেব, মার্জিন রাইট টোয়েন্টি পিক্সেল দিয়ে দিব, আর একটু বেশি দিয়ে দেবো ফিফটি পিক্সেল, হ্যাঁ ফিফটি পিক্সেলের মার্জিন রাইট দিয়ে দিব, অথবা মার্জিন রাইটটাকে একটু কমিয়ে দিব। এখান থেকে যদি ফোরটি করে দিই, মার্জিন লেফট করে দিই যদি আমি এখান থেকে আর একটু এই দিকে নিয়ে আসি, এটাকে মাইনাস ফিফটিন মাইনাস টোয়েন্টি এই দিকে করে দিলাম, এইদিকে মার্জিন রাইটটাকে একটু বাড়িয়ে দিলাম, আর একটু বাড়িয়ে দিলাম ফিফটি, হ্যাঁ অথবা ফোরটি ফাইভ। আমরা যেরকম আমাদের প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী এইগুলোকে সরিয়ে দেব। দেন আমরা যদি দেখি এখানে হ্যাঁ পারফেক্ট আমাদের যেরকম প্রয়োজন ছিল ঠিক একই রকম কিন্তু এখানে চলে আসছে। তো এগুলোকে আপনারা চাইলে লেফট থেকে আর একটু মিডিলে আপনাদের প্রয়োজন হলে আর কি ডিজাইন অনুযায়ী এইগুলোকে পেডিংয়ে চলে যাবেন, লেফটের দিকে একটু পেডিং পেডিং বাড়িয়ে দেবেন আর কি, লেফটে পেডিং ফোরটি না রেখে থার্টি রাখতে পারেন, টপে আর একটু বাড়িয়ে দিতে পারেন চাইলে পঞ্চাশ পিক্সেলের, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ এটাকেও আমরা সেম এজ এটাকে টপে ফিফটি করে দিলাম, লেফটে করে দিলাম ফোরটি। মোটামুটি আমাদের যে ডিজাইনটা প্রয়োজন এগুলো কিন্তু চলে আসছে। এটাকে যদি আমরা কপি করি, সরি এই মিডলটাকে সিলেক্ট করে যদি আমরা এটাকে পিক্সেল পারফেক্ট করতে চাই সবগুলোর ওরিয়েন্টেশন, তো এটাকে মোটামুটি মার্জিন ফাইভ, টপে মার্জিন মাইনাস ফাইভ যদি দিই অথবা মাইনাস টেন টেন দিলে সবগুলো দেখবো এইখানে যে টপের যে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সব কিছু কিন্তু পারফেক্ট হয়ে গেছে। তো মোটামুটি আমরা এইটার উপরে নিচে আমরা যেহেতু উপরে পেডিং আছে উপরেরটারই আমরা এটার পেডিং বটম দিয়ে দিব, একশো পিক্সেলের একটা পেডিং বটম দিয়ে দিলাম। দেন আপডেটে যদি ক্লিক করি, আমরা এই পর্যন্ত যে কাজগুলো করেছি আমরা যদি একটু রিলোড দিই এখানে দেখবো এখানে আমরা যে যে ডিজাইন করেছি এই পর্যন্ত দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে কিন্তু এইগুলো চলে আসছে। যেভাবে আমরা ডিজাইন করেছি ঠিক একইভাবে কিন্তু এটার মতো করেই আমরা ডিজাইনটা পেয়ে গেছি আমাদের যেরকম প্রয়োজন ছিল। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই যে দুইটা সেকশন আছে এইগুলো কমপ্লিট করে দেখিয়েছি। নেক্সট পর্বে আমরা কিভাবে পরবর্তী যে সেকশনটা আছে এই যে লেটেস্ট ওয়াচেস এইগুলো ক্যাটাগরি ওয়াইজ কীভাবে ক্যাটাগরি ওয়াইজ কীভাবে এইগুলোকে ডিজাইন করতে হয় এগুলো আমরা সম্পূর্ণ করে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।